খারাপ খবর এলো। তো চলো ঘরে।
দিয়েছে বারো বারো পাঁচ লাইনের কোয়েশ্চেন, পোয়েম দশ লাইনের কোয়েশ্চেন দেখা, সরি মানে দশটা কোয়েশ্চেন মনে হচ্ছে না। কিছু তো দিয়ে দিয়েছে, পোয়েমটাকে স্টোরির রূপে কেন লেখা হয়নি?
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে হচ্ছে রোববার, আর রোববারের দিনের সবথেকে প্রথম কাজ হচ্ছে কিন্তু এই জামা কাপড় কাচাকুচিগুলো। বুবলার স্কুল ড্রেস থাকে, বুবলার বাবার ডিউটি ড্রেস থাকে, সেগুলো সবই রোববার দিন কাচা হয়। তো দেখো এখন আমি ভিজিয়ে দিলাম। আর সকাল সকাল উঠে দুয়ারে জল মারুলি করে এক কাপ চা খেয়েই সকাল সকাল কিন্তু কাপড়গুলো ভিজিয়ে দিলাম। কারণ তোমাদেরকে কালকে ভিডিওতে বলেছি যে আমার দিদা শাশুড়ির শরীর ভালো নেই, মায়েরও মন ভালো নেই। তো মা আজকে একবার দেখতে যাবে, তোমার ওই নটা সাড়ে নটার সময় বেরোবে। তার আগে ভাবছি যতটা সম্ভব কাজগুলো সব সেরে নিই, রান্না বান্নাটাও সেরে নিই। তো রান্নার এমন কিছু ঝামেলা নেই আজকে, কারণ বুবলার বাবার আজকে এক জায়গায় নেমন্তন্ন আছে, অন্নপ্রাশন বাড়িতে ও খেতে যাবে। তো মায়ের আর বুবলার মতোই তোমার আর আমার মতো আর কি রান্না বান্নাটা হবে। যাই হোক, তো কাচাকুচি শুধু না, রোববার দিনকে কিছু এক্সট্রা কাজ করারও চেষ্টা করি। তারই মধ্যে দেখো ফিল্টারটা ধুয়ে নিলাম। বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম ফিল্টারটাতে একটু ময়লা বসেছে, তো ফিল্টারটা একটু ধুতে হবে। কিন্তু ওই বললাম না, এক একটা করে মানে এমনভাবে সিস্টেমলি রুটিনটা হয়ে গেছে যে একটার পর একটা করাই যায় না। তো হাতে একটু সময় পাওয়ার জন্য আজ একটু করে নিলাম। হাতের সময়টা কি করে পেলাম সেটাও তোমাদের বলি। আজকে আমি মোবাইল নিয়ে বসিনি সকালবেলা, আজ সকালবেলা থেকেই কাজ শুরু করে দিয়েছি ঘরের, সেই জন্য একটু হাতে সময় পেলাম। সকালবেলা দু তিন দু ঘন্টা মোটামুটি, না দু ঘন্টা না হলেও এক ঘন্টা তো বটেই বসে যাই মোবাইলটা নিয়ে, তো ওটাতে আমার অনেকটা লস হয়ে যায় এই আর কি। যাই হোক, রান্নাঘরে সবজি কেটে নিয়েছি, আর এখানে বুবলার জন্য একটুখানি ইউপি বসিয়ে দিয়েছি। তো আজকে ঝোল ঝোল খাবে না বলেছে, তো জলটা মরুক ততক্ষণে দেখো মাছটা ধুয়ে নিই। তো শোল মাছ করবো আজকে রোববারে, বলেছিল চিকেন আনবো, কিন্তু যা গরম পড়েছে তাতে করে বললাম না চিকেন টিকেন আনতে হয় না। শোল মাছটা কালকে একটু আম দিয়ে হয়েছিল, আর খুব ইচ্ছে আছে শোল মাছের আজকে সবজি দিয়ে কিছু একটা সবজি দিয়ে ভালো করে ঝোল করব, মানে পাতলা করে আর কি। তো মাছটা ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, এখন মাছটা ভালো করে ধুয়ে নিলাম। আর রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, সমস্ত ঘরের বাসি কাজগুলো হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করিনি। তোমাদের তো আগেই বললাম যে একটু তাড়াতাড়ির মধ্যে সমস্ত করার চেষ্টা করছি এই আর কি। তো যাই হোক, দুধটা এখন গরম হতে বসিয়ে দিলাম, দুধটা গরম হোক ততক্ষণে চলো এখানে ইউপিটা হয়ে গেছে, এটা আমি বুবলাকে খেতে দিয়ে দিই। বুবলা পড়তে বসেছে।
প্রথমেই বললাম যে গরমের মধ্যে এখন এইসবগুলো খাস না, এই শরীর খারাপ হলো, পেটের প্রবলেম হলো, একটু মুড়ি টুড়ি খা। কিন্তু ওই আজকালকার ছেলেপিলে বুঝতেই পারছো তো, মুড়ি টুড়ি একদম খেতেই চায় না। কিন্তু ছোটোবেলাতে বুবলা বেশ ভালোই মুড়ি টুড়ি খেত, এখন বড় হচ্ছে তো এখন এগুলো বেশি খাওয়া শিখছে আর কি। তো চলো ওকে এখন দিয়ে নিই, তারপর আমি বাকি কাজগুলো সেরে নেবো।
তো চলো এখন বাজে হচ্ছে তোমার কয়টা, আটটা চল্লিশ, আটটা চল্লিশ বাজে। তো লাইটটা অফ করে দিলি? আচ্ছা থাক, ফ্যানটা অফ করে দে, ফ্যানটা অফ করে দে। হুম, তো দুধটা বসিয়েছি, আর কিছু একটা সবজি টবজি বসিয়ে দিচ্ছি। কিছু বলতে তোমার ফুলকপিটা ভাপাতে দেবো, নুন হলুদ দিয়ে ভাপিয়ে জলটা ফেলে দেবো, তাহলে পরে খেতে খুব ভালো লাগে, ভাজাও হয়। আর তোমার কয়েকটা পটল কাটবো দেখি, পটল বা ঝিঙে যদি বুলা বা নিয়ে আসে তো ওইটা দিয়ে শোল মাছ দিয়ে করবো। কারণ ফুলকপি দিয়ে আলু দিয়ে ভেবেছিলাম করবো, কিন্তু মা আলুগুলো যেভাবে কেটেছে তাতে করে শোল মাছের ঝোলে ঠিক ভালো যাবে না, কারণ তরকারি কাটার কাছেও কিন্তু রান্না অনেকটা নির্ভর করে। মাছের ঝোলের আলু বেশ একটু লম্বা লম্বা হবে, খেতে ভালো লাগে, তাই আর কি। তো চলো অনেক কাজ এখনও বাকি পড়ে রয়েছে, এই ঘরদোরগুলো ঝাড় দেওয়া হয়নি এখনও, এগুলো এগুলো সব ঝাড় দিয়ে দিয়ে আজকে এখনও বউ আসেনি, নটা বাজতে গেল, তো আসবে তারপর মুছবে, ততক্ষণে ভালোই হয়েছে। ঠাকুরঘর পরিষ্কার করা হয়ে গেছে, মায়ের স্নান হয়ে গেছে, মা পুজো করছে, মন খারাপ। চলো আর একটা আছে, হ্যাঁ একটাই দিতে হয়। এই দেখো হজমোলা, এক প্যাকেটে ছটা থাকে, বলছে ছটা একসাথেই খেয়ে নাও, তিন প্যাকেট এনেছি, কোনো মানে হয়? হুম বল না। তো বন্ধুরা অনেকক্ষণ পরে আসছি, এখন বাজে হচ্ছে সাড়ে নটা। ভাত বসিয়ে দিয়েছি, তারপর তোমার ফুলকপিগুলো নুন হলুদ দিয়ে ভাপিয়ে জল ঝরিয়েছি, আলু জল ঝরানো হয়ে গেছে ভাপিয়ে, শাক ভাজা হয়ে গেছে। শুধু নিরামিষ ঝোলটা চাপাবো, আগে খেয়ে নেবো কিছু। চপ এনেছে কিন্তু চপ খাবো না ভাবছি, এত গরম না, রেখে দিই ফ্রিজে, তখন সন্ধ্যেবেলায় দেখা যাবে। এখন একটু মুড়ি ছাতু মুড়ি ঝোল করে খেয়ে নেবো। তারপর ভেবেছিলাম সকালবেলাতে যে ফুলকপি আলু দিয়েই তোমার বললামই তোমাদেরকে মাছের ঝোলটা করবো, কিন্তু করবো না, দেখি পোলাও বা সবজিগুলো নিয়ে এসেছে এগুলো ঢালি, ওর মধ্যে যদি কিছু শোল মাছের সাথে যাবে এরকম কিছু সবজি যদি আছে তাহলে সেটা দিয়ে শোল মাছটা করবো। অনেকদিন লাইভে আসিনি, ভাবছি আজকে শোল মাছটা লাইভে শেয়ার করে দেবো, ভাবছি নয় করবো, কারণ অনেকদিন মানে মোটামুটি মাসখানেক হয়ে গেল লাইভে আসিনি। প্রচুর কমেন্ট আসছে তোমাদের, দিদিভাই লাইভ কেন বন্ধ করে দিচ্ছ, ছেড়ে দিচ্ছ কেন? লাইভ রেসিপি অনেকে দেখতে পছন্দ করে, রেসিপিগুলো ভিডিওতে তো অনেক কাটিং থাক মানে কাট থাকে, লাইভে সেজন্য অনেকে দেখতে পছন্দ করে। যাই হোক চলো কিছু খেয়ে নিই আগে, তারপর তোমাদের সামনে আসছি।
এখন ওই দশটা মতন বাজে। তো আজকে রোববার মানে বুঝতেই পারছো সবজি বাজারও নিয়ে এসেছে। তো বলেছিলাম যে সবজি বাজার আজকে বেশি করে করো না, কারণ ফ্রিজে প্রচুর সবজি রয়েছে, একদম জায়গা নেই, রাখার জায়গা হচ্ছে না জানো তো। কিন্তু ওর এত সবজিতে আর মাছ মাংসতে নেশা না যে কি বলবো, সেই থলি ভর্তি নিয়েই এসেছে।
আর বুবলা এখন শুয়ে শুয়ে এখানে পড়ছে আর যত মানে স্কুলের সমস্ত গল্পগুলো করছে। আসলে কি বলতো, আজকালকার বাচ্চাদের না বেশিরভাগ বাচ্চাদেরই দেখবে বন্ধুটা একটু কম থাকে, বাইরে খেলাধুলো, বাইরে বন্ধুদের সাথে গল্প আড্ডা এগুলো তো থাকে না। সকাল থেকে রাত পর্যন্ত মানে পড়া, টিউশন, আর বাকি যেটুকু একটু ফাঁকা সময় বাবা মায়ের সাথে। তো একটু বাচ্চাদেরকে সময় দিলে ওদেরও মনটা হালকা হয়। তো ওটাই বলছিল মামি আজ কত গল্প করলাম বলো তো অনেকদিন পরে।
তো দেখো এখানে ধনে জিরে আদা আর তোমার পাঁচফোড়ন দিয়ে এখানে দেখো সব ভেজে নিলাম সবজিগুলো, ফুলকপি, আলু আর সয়াবিন, টমেটো দিয়ে। তো আজকে যেহেতু এই ঝোলটা বুবলার বাবা খাবে না, সেই জন্য অল্প একটু মিষ্টি দেবো, কারণ নিরামিষ ঝোলে না মিষ্টি দিলে খেতে বেশি ভালো লাগে। তো এটা এক ফুট ফুটুক, ততক্ষণ আমি ভাবছি আজ আর মুড়ি খাবো না, অল্প একটু ছাতুর শরবত গুলে খেয়ে নেবো। এদিকে আমার ভাতটা ফুটছে, এই যে ফুটুক, ভাত এখনো নামেনি। আর কয়েকটা ফুলকপি আলু তুলে রেখেছি শোল মাছে দেওয়ার জন্য। আর চলো, সবজি দিয়ে মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে, কিন্তু বুবলা এখন মানে যেটা একবার খেয়ে নিয়েছে ভালো লেগেছে, ও ভাববে সেটা ছাড়া অন্য কিছু আর ভালোই লাগে না। তো আমাকে বলছে যে তুমি কখনো খেয়েছো এরকম সবজি দেওয়া ঝোল? তো সত্যি কথা বলতে খাইনি, কিন্তু ট্রাই করতে নতুন ক্ষতি কি, অনেকেই দেখেছি রান্না করে এরকম শোল মাছটা সবজি দিয়ে পাতলা ঝোল, আশা করি ভালো লাগবে খেতে। তো চলো আজকে রান্না করি, তারপর তোমরা তো লাইভে দেখেই নেবে কিভাবে করছি, তারপর খাওয়ার পর বলে দেবো যে তোমরা রান্না করবে না করবে না।
তো মা, বুবলার বাবা, মেজো ননদ ওরা সবাই বেরিয়ে গেছে দিদাকে দেখার জন্য। ভিজিটিং আওয়ার্স আছে তোমার এক ঘন্টা মতো, সাড়ে দশটা পর্যন্ত মনে হয়, তো সেই কারণে। তো যাই হোক, দেখো এই টাটকা টাটকা সবজিগুলো দেখে আমার খুব ইচ্ছে করলো যে তোমার ঝিঙে কুমড়ো দিয়ে আজকে শোল মাছের পাতলা ঝোল করব, একটু ফুলকপিও দেবো দু চার ডাল আর কি। তো বুবলা বলছে তুমি কখনো এটা আগে খেয়েছো, দিদান কখনো এরকম বানিয়েছে যে তুমি এগুলো বানাচ্ছ? মানে ও ভাবছে যে কেমন হবে, বলছে কুমড়ো এটা লাগা লাগা হয়ে যাবে, পাতলা ঝোল হবে না। ও মাছের ঝোলটা পাতলা খেতে বেশি পছন্দ করে। তোমরা দেখেছো আমি মাছের ঝোল একদম মশলা দিই না, রাঁধুনি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ধনে গুঁড়ো দিয়ে করি, তো ওটা খেতে খুব ভালোও লাগে আর বুবলা বুবলা বাবা খেতে খুব পছন্দ করে। তো সেটা বলছে, তো আমি ওকে বললাম না রে মিষ্টি কুমড়ো তো বড় বড় করে কেটেছি, দেখবি গলবে না, আমি ঠিক নামাবো। তো নানান রকমের প্রশ্ন করছি, দিদান কখনো করেছে, তুমি আগে কখনো খেয়েছো, আমাদের বেলায় ট্রাই করবে, এসব বলছে আর কি।
বন্ধুরা দেখো এখানে শাক ভাজা, তিলের বড়া, নিরামিষ ঝোল নামিয়ে নিয়েছি, আর এখানে পনির হতে দিয়েছি, দেখছো, পরে দেখাবো। আর এখানে বাকি তিলের বড়াগুলো করছি। আর এই দেখো সব রেডি করেছি, কুমড়ো ঝিঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে করব। এখানে ফুলকপি কয়েকটা লাগলে দেবো, নাহলে দেবো না। আর এখানে মশলা হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা আর গোলমরিচের গুঁড়ো। এটা যেহেতু লাইভ সেজন্য লাইভে দেখিয়ে তারপর জল ঢালবো এটাতে। তো চলো এগুলো সব হয়ে গেলে এবার নামিয়ে নেব।
ভেবেছিলাম আজ তাড়াতাড়ি হবে, কিন্তু হলো না জানো তো, সেই দেরিই হলো, এগারোটা বেজে গেছে। এখন আমি যদি মাছের ঝোলটা করি মোটামুটি সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজে যাবে আমার। স্নান করতে করতে সেই একটাই বাজবে। আর কালকের ভিডিও আমি আজকে আর সময় মতো দিতে পারবো না, কারণ কালকে সন্ধ্যেবেলায় আমি এডিট করতে পারিনি, এখনও এডিট হয়নি। তো চলো এগুলো হয়ে যাক ভাজা, সময় লাগে। এত ভ্যাবসানি গরম দিচ্ছে, কলের জল নিয়ে একদম মানে কি বলবো, একদম সে যাতা হয়ে গেল।
আমি হাজমোলাটা খুলে রেখেছিলাম খাওয়ার জন্য।
চুলে একটু তেল দিলাম, তেল দিয়ে চুলটা বেঁধে নিয়েছি ট্রেনে, এত গরম লাগছে। কি
ভ্যাপসানি গরম, এত কথা প্রুফ দেখিয়ে দাও বন্ধুদের, একদম গলে মানে
কি বন্ধুদেরকে তুই তো কিনে তো খাচ্ছিস। এই দেখো হজমোলা গলে গেছে, হজমোলার প্যাকেটের ভেতরে হজমোলা গলে গেছে। এটাই হচ্ছে ভ্যাবসানি।
গলে মানে জলটা।
আজকে ঝড় বৃষ্টি কিছু অবধারিত হবে, বিকেলে বেরোনোর আছে একটুখানি, বেরোনো হবে না, এটাই যা।
হ্যাঁ
উফ, রান্নাঘরটায় ঢোকা যাচ্ছে না গো এখন থেকে, মানে এমন একটা ভ্যাবসা গরম দিচ্ছে কি বলবো। চলো ওইটা নামিয়ে রান্নাটা সেরে নিই।
তো মাছের ঝোলটা কিন্তু আমি লাইভ শুরু করেছিলাম, তোমরা যারা দেখোনি তারা দেখে নিতে পারো এতে কি কি মশলা দিয়েছি। তো মশলা টশলা দিয়ে সবজিগুলো ভাজতে দিয়েছিলাম, তারপর মা আর বুবলার বাবা তখনই এলো। এবার দিদাকে দেখতে গেছিলো, সেই সবই একটু গল্প সল্প করছিলাম। তো লাইভ চলছিল, বুঝতেই পারছো সাউন্ডটা চলে আসে। যখন আমি মানে সামনে বলি তখন হয়তো ভালো করে শোনা যায় না, কিন্তু বাড়িতে কিছু টুকটাক গল্প করলে সেগুলো ভালোই শোনা যায়। তো সেই জন্য আমি লাইভটা অফ করে দিয়েছিলাম, তোমরা চাইলে দেখে নিও। শুধু অফ করে দিয়েছিলাম, আর বাকি ছিল শুধু এইটুকুই যেটুকু আমি তোমাদের সাথে ব্লগে শেয়ার করছি, মানে মাছটা দেওয়া বাকি ছিল, সবজিগুলো সেদ্ধ হয়ে পড়ে। তো দেখো এই ঝোলটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। তো কালকে তো আমশোল করেছিলাম, তো সেটাই একটু গরম করলাম। আর এই যে তেলের বড়া করে নিয়েছি, আর এখানে এই যে ঝোল, দেখো সবজিগুলো কিন্তু একটাও গলেনি। বুবলা বলছিল গলে যাবে, ঘাটা ঘাটা হয়ে যাবে। আর খেতে যে কি ভালো হয়েছিল। তো গরমকালে তোমরা এরকম সবজি দিয়ে শোল মাছের ঝোল করতেই পারো বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে তোমার তিনটে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, কারণ যে হারে রোদ গরম দিচ্ছে তাতে করে জামা কাপড় একবারে পুড়ে যাচ্ছে, রং টং কটিয়ে যাচ্ছে, তো সেই কারণে। আর কতগুলো বাঁদর এসেছে, তো সেই এ বাড়ি থেকে ও বাড়ি, ও বাড়ি থেকে ও বাড়ি সব তাড়াতাড়ি চলছে। আর এখানে দেখো অনলাইনে কিছু একটা অর্ডার করেছিলাম, তোমাদের সাথে পরে শেয়ার করবো সেটা।
খুচরো নেই।
হ্যাঁ দিদি, রিটার্ন রিটার্নটা।
ও বাবা, আজকে তো তো দোকানটা বন্ধ, ওয়ান স্টপ সলিউশন তো
হুম,
ক্লোজ লিখছে,
কেন ফোন করে দেখো।
বন্ধ তো।
হুম, রবিবারে সেকেন্ড হাফে বন্ধ থাকে ইয়েগুলা। কি করবে?
বিকেলবেলা রেডি হলাম একটা অন্য জায়গায় যাওয়ার জন্য। তারপর গুগলে সার্চ করে দেখলাম ওই দোকান আজকে বন্ধ থাকে। তো সেই জন্য বললাম চলো একটু কপিলেশ্বর মন্দির যাবো ভেবেছিলাম, চড়ক গাজনের সময় যাওয়া হয়নি বৃষ্টি বাদলের জন্য, তোমাদের তো বলেইছিলাম। তো বললাম চলো তাহলে রেডি যখন হলাম ওখান থেকে ঘুরে আসি। তো বুবলার তো রাগ হয়ে গেল যেহেতু ওই জায়গাটা যাওয়া হলো না সেই জন্য, তো আর এলো না জানো তো, চুপচাপ গোজের মতো ঘরেই বসে রইলো মুখ ফুলিয়ে। তো আমি আর বুবলার বাবা এখন এসেছি, তো রাস্তা দিয়ে যাচ্ছি, সূর্যটা এত সুন্দর লাল দেখাচ্ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কিন্তু এখন এডিট করার সময় দেখছি ক্যামেরাতে সেইটা ওঠেনি যেটা আমরা দেখেছিলাম।
তোমার ফোনে নাকি? হ্যাঁ গো, আগে এইখানটা ছিল না এরকম, না এখন করেছে নতুন করে। এখানে কীর্তন হয় মনে হয়, গোলঘর করেছে।
মারা গেল বুঝলি?
তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে উঠোনটা, আমরা অনেক দিন আগে একবার এসেছিলাম।
তো বন্ধুরা তোমরা তো হয়তো শুনেছো, শুনলে মানে আমরা এখানে মন্দিরে নামার আগেই কিন্তু বুবলা বাবার কাছে ফোন চলে এসেছিল। তো নামতে নামতেই খবরটা পেলাম যে দিদা শাশুড়ি মারা গেছে। তো মনটা খুব খারাপ হয়ে গেল। তো সেইভাবে আর রেকর্ডিং টেকর্ডিং করতেও ইচ্ছা করছিল না, জাস্ট নেমে পড়েছি, তাই একটু বাবার দর্শন করে নিলাম আর তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। খুব জাগ্রত বাবা কপিলেশ্বর নুনি গ্রামের। তো কি বলতো, মা তো মাই হয়, তাই না? মায়ের তুলনা হয় না, সেই মা গরিব হোক বা বড়লোক হোক বা বয়স্ক হোক বা কম বয়স হোক। তো শাশুড়ি মায়ের মনটা বেশ কয়েকদিন ধরেই মানে খারাপ ছিল, অন্তরের টান রক্তের টান ধরো বুঝতেই পারা যায় কিছু হলে পরে। তো তারপর হঠাৎ করে শোনা গেল যে খুবই সিরিয়াস আছে, আর এখন আবার ফোন এলো, আজকে সকালে দেখেও এলো, তো এখন দেখো আবার ফোন এলো যে আর নেই। তো এখন আবার ওখানে যাওয়া আছে। তো আর তো কিছু সেরকমভাবে শেয়ার করবো না তোমাদের সাথে, তাই ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তবে খুব চিন্তা লাগছে এখন যে মাকে বলবো, মা কি করবে না করবে সেই নিয়ে খুব চিন্তা লাগছে। চলো আজকে এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব বাবা মাদেরকে ভালো রেখো, সব সন্তান।